আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার একটা নতুন ব্লগ আপনাদের সামনে হাজির হলাম। আমার বড় বোন খুব অসুস্থ, তাকে নিয়ে পপুলারে যাব। সেই সুযোগ আমরা ফ্যামিলি সবাই বের হয়ে গেলাম। তো যাই হোক, তার হচ্ছে সিরিয়াল ছিল 7:30টার পরে, 7:30টার পরে। তাই আমরা ফ্যামিলি সবাই সিদ্ধান্ত নিলাম আসলে বাইরে একটু ঘুরে আসি, দেখি কেমন লাগে। আর প্রথমে আমরা নেমে গেছি রাজলক্ষ্মী। তো আমার বোন বলছে চলো আমি একটু ভিডিও করি, কে করুক বা না করুক আমি আমার মোবাইল তো সবসময় হাতে রাখি, সাথে সাথে আমি ভিডিওগুলো করি। আসলে হচ্ছে আমরা বাচ্চাদের নিয়ে বিকেলে প্রায় প্রতিনিয়ত প্রায় চেষ্টা করি বের হওয়ার জন্য, যেহেতু প্রচণ্ড গরম আর বের হতে খুব ভয় লাগে, কারণ গরমে মানুষ একদম সেদ্ধ হয়ে যায়। যাই হোক, আমরা একটু রাজলক্ষ্মী আগে যাই, দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা। সাথে হচ্ছে আমাদের প্রায় 3-4টা বাচ্চা ছিল, আমার দুইটা, আমার বোনের মেয়ের, বোনের হচ্ছে 3টা। তো সেগুলি আমরা মানে ধরে খুব রাখতেছি আর কি। তো এখানে কালেকশনগুলো আসলে রাজলক্ষ্মীতে আসলে একদম মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়। তো সেই জন্য আমি মানে কিছু কেনাকাটা করতে পারি নাই, তবুও ট্রাই করতেছি। আমার কাচের চুড়ির এত শখ, তো সেই হিসেবে আমি কাচের চুড়ির দোকানগুলো খুঁজতেছিলাম। আর খুঁজে বলতে কি আমি হচ্ছে মেইনলি হচ্ছে আমি গোলাপি কালারটাই খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ দোকানে পেয়েও গেলাম। সেই সুযোগে আমি 2 মোট নিয়ে নিয়েছি, I mean 12 24, মানে 12 12 24টা নিয়ে নিয়েছি। আর আমার বোনের মেয়ে হচ্ছে পাশে, সে যা দেখবে তাই কেনার ট্রাই করবে। আর হচ্ছে সাথে আমাদের বাচ্চাগুলি মানে এসি ঠান্ডা পেয়ে এতটা দুষ্টামি, এত দুষ্টামি করতেছে, মানে মানে জায়গা থাকে না ওর আর কি। তো দেখেন আমার কাঁচের চুড়িগুলো আসলে সুন্দর হয়েছে। মানুষে বলে যে আসলে গোলাপি কালার চুড়ি নাকি পাওয়া যায় না, অনেক দোকানে ট্রাই করছি, তো আলহামদুলিল্লাহ এখন পেয়ে গেছি। আর আমার কাঁচের চুড়ি মানে হঠাৎ করে মানুষের বিভিন্ন মানে কদিন পর পর শখ জাগে না, সেম হচ্ছে আমার এরকম একটা শখ জাগলো কাঁচের চুড়ি আমি কালেকশন করব, সেটা আমি আমার অন্য একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি হচ্ছে রাজলক্ষ্মীতে কিছু টুকটাক কেনাকাটা করলাম। এখন আমি চলে যাব, বোন বলতেছে চলো আমরা আলাউদ্দিনে যাই। সেখান থেকে হচ্ছে কি যে কোলাজেন সিরাম আর কি কি জানি এগুলো কিনছে। অবশ্যই এগুলো আমি দিই না, তো এগুলো সম্পর্কে আমার কোনো আইডিয়াও নাই। আমার বোন এগুলো আলহামদুলিল্লাহ দুদিন পর পর খুব ইউজ করে আর কি, মানে যখন শেষ হয় তখনই কিনে। এই মার্কেটের মধ্যে ব্যাগের কালেকশনগুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর, মানে যা বলার বাইরে। তো যাই হোক, ওরা হচ্ছে একটা দোকানে চলে গেছে এগুলি ট্রাই করার জন্য যে কোন দোকানে কোলাজেন বা কি এগুলি কিনলে ভালো হবে, সিরাম এগুলি। সেই সুযোগে বাচ্চাগুলোকে আমি গ্রাউন্ড ফ্লোরে আলাউদ্দিন টাওয়ার গ্রাউন্ড ফ্লোরে দিলাম যে ওরা বাচ্চারা খেলুক কিডজোনের মধ্যে। তো আমার বাচ্চাগুলি এত দুষ্টামি করে, প্রচণ্ড দুষ্টামি করে, তারা একদম খেলে। ওই লাল টি শার্ট পরা হচ্ছে আমার বাচ্চা, পিচ্চি বাচ্চাটা, আরশ নাম, সে খুব দুষ্ট আলহামদুলিল্লাহ, মানে এত দুষ্টামি করে, মানে সে যখন খেলার জায়গা দেখবে বা হচ্ছে মানে বাচ্চাদের সাথে যখন দেখবে বাচ্চাদের হাতে কোনো খেলনা টেলনা, সে খুবই একদম অনেক দুষ্টামি করে, সে খুব এনজয় করতে পারে খেলাটা। আর হচ্ছে সবসময় তার বাবাই তাকে খুব মানে আগলে রেখে দেয়। তো আজকে তার বাবা নাই, তার বাবা গেছে হচ্ছে তাদের বাড়িতে, এই ওখানে নির্বাচন চলে তো সেই ভোট দিতে গেছে আর কি। যাই হোক, আমি হচ্ছে ওইখানে ব্যাগগুলো দেখে ওরা দেখতেছে, আর হচ্ছে সাথে আমি কি করব, ছেলে আমার মানে আমার কাছে থাকেই না, প্রচুর দুষ্টামি করে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি এখানেই খেলো, আমি এখানে চলে যাই। তো মানে একটা টেনশন করলাম, আল্লাহ মাফ করুক যে বাচ্চাটা আসলে যে কোনো কিছু যদি ক্ষতি হয়ে যায়। তো চিন্তা করলাম আসলে একটু খেলুক, আমি একটু নিজেকে একটু ভিডিও করে আসি, দেখা যাক।
তো নিজে একটু ভিডিও করলাম, আর হচ্ছে সাইডে দেখি যে ওরা নাই, আমার তো খুব ভয় পেয়ে গেছি। তো কী করবো, আর ওর জন্য তো একদম এতটা চঞ্চল, বললাম চলো এখন আমরা চলে যাই। তো এই দোকানটার মধ্যে আর কি আমার বোন একটা দোকানে ওই কোলাজেন সিরাম এগুলো কিনতেছে, সেই হিসেবে আমি ওকে নিয়ে একটু হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে বললাম যে চলো এখন চলেই যাই, যেহেতু ডাক্তারের সময় হয়ে গেছে। তো যাই হোক, আমরা সবাই একসাথে দুটা রিক্সার মধ্যে উঠলাম। উঠে আমরা বললাম যে আপু চলো, মন খারাপ করো না, আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করে দেবেন, চলো একটু ভিডিও করি, মনটা একটু প্রফুল্ল করি, তার তো মনটা খুব খারাপ। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে মানে সরি রিক্সাতে চলে আসতে আসতে আমরা আস্তে আস্তে করে পপুলারে চলে আসতেছি, যেহেতু ডাক্তারের সময় হয়ে গেছে। আর আসার আগে আমরা অবশ্যই ফোন দিয়ে আসছি, আমাদের পরিচিত একজন আছে আর কি, তো উনি বললেন হ্যাঁ ঠিক আছে আপনারা চলে আসেন, স্যার চলে আসছে। আর এই ডাক্তারকে আমরা আর কি আমার মাকেও দেখাইছি। তো আস্তে আস্তে ওরা হচ্ছে চলে গেছে লিফটে, যেহেতু লিফটে জায়গা হয় না, আর আমি সিঁড়িতে আস্তে আস্তে হেঁটে চলে আসছি। ও মা, গিয়ে দেখি কী করবো, পপুলার এই মানে ওয়ান ফ্লোর মানে যেটা 1 নাম্বার বিল্ডিং সেখানে নাই। কী করবো, বাচ্চাদের নিয়ে এখন লিফটে আবার দোতলায় আমি ওই যে পপুলার 2 সেখানে চলে গেলাম। তো গিয়ে দেখলাম আসলে ডাক্তার, মানে বসে বসে তো ভয় ভিতরটা পাইছিলাম যে আসলে ডাক্তার কি চলেই যায় নাকি। তো কি করব, আমি সাথে সাথে সবার ভিডিওগুলো করি দেখি। তো আস্তে আস্তে করতে করতে মানে এতটা গরম ছিল চারিদিকটা প্রচণ্ড। তো আমার বোন মানে আস্তে আস্তে বলে যে কী খাবা কী খাবা, আমি বলছি না কিছুই খাবো না, চলো আগে ডাক্তার দেখাই। দেখানোর পর আলহামদুলিল্লাহ ডাক্তার দেখা শেষ হয়ে গেছে, কিছু টেস্ট দিয়েছে, টেস্ট করে আসছি আমরা। তো এবারে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমার বোন অনেক কিছু আলহামদুলিল্লাহ আইটেম অর্ডার করলো, বললো যে এবার খাও। আর মানে এটার স্পেসটা এত সুন্দর ছিল, এত ডেকোরেশন সুন্দর ছিল, অনেক ভালোই লাগছে, মানে উত্তরাতে আসলে খুব ভালোই লাগছে। তো আমি আমার বোনের মতো চা খাচ্ছি, ওরা হচ্ছে ওদের মতো খাচ্ছে। তো যাই হোক, আমার বোনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর আমার নতুন চ্যানেল, নতুন আমাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলিতে আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে, আল্লাহ দোয়া করে আপনাদের আল্লাহ ভালো রাখে। আসসালামু আলাইকুম।